শুভ সকাল, বলো সব কেমন আছো?
তখন তখন আর গ্যারান্টি করবে না, দিয়ে আমার টাকাটি বেকার যাবে।
এটা কিন্তু কালকের ভিডিও করা, মানে কালকে আমি কলকাতায় গিয়েছিলাম, তাই সেখান থেকে অল্প অল্প করে সব তুলে নিয়ে এসেছি। সবটা তুলতে পারিনি, কিছু কিছুটা করে নিয়ে এসেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
তারপর তোমার নাম্বারে কাজ করবে।
এটা কোথায় বলো তো? এটা হলো শক্তিগড়। শক্তিগড় আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল, এই গাড়িটা করে গিয়েছিলাম, আমাদের গাড়িটা দাঁড়িয়েছিল, তাই
হ্যাঁ, দিয়ে মনে করো আমি ইনভেস্ট করলাম, ঠিক আছে, দিয়ে নামও বেরিয়ে গেল।
ভালো এখানে একটু করে নিই।
তারপরে আর টাকাটা।
আমি আমি থাকবো আর তোমাদের দেখাবো না, সেটা তো হয় না বলো। আর রাস্তাটা আমি দেখানোর চেষ্টা করছিলাম, রাস্তাটা ঘুরে ঘুরে আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
আর যারা বাইরে থেকে দেখছো তারা শক্তিগড়টা দেখো, আর লোকাল তো যারা আছো তারা তো চেনোই, যারা বাইরে থাকো, তারা বাংলাদেশ আরও বাইরে বাইরে থাকো যারা, আমি তাদের জন্য বলছি আর কি।
হ্যাঁ, তুমি দাও কিছু কিছু। হুম, ঠিক আছে, দেখো তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটা রৌদ্র ছিল কালকে বলো তো, প্রচুর রৌদ্র ছিল, মানে রোদের দিকে তাকানো যাচ্ছিল না। এখন এই টাইমটা হলো তোমার কটা বাজবে তখন, বারোটা সাড়ে বারোটা বাজবে। আমরা টিফিন করতে ঢুকেছিলাম বালাজিতে। এই রাস্তাটা অ্যাকচুয়ালি এই রাস্তাটা আমার দেখলে ভীষণ ভয় লাগে, কারণ আমার হাজব্যান্ডের যখন অ্যাক্সিডেন্ট করে তখন এখান থেকে গিয়েছিলাম, মানে প্রচুর এমার্জেন্সি অবস্থায় গিয়েছিলাম আর কি। রাত্রেবেলা, রাত যখন দশটা বাজে তখন তখন ডাক্তার ট্রান্সফার করেছেন যে বাইরে কলকাতা নিয়ে যেতে হবে। রাত দশটার পরে আমি গাড়ি করে আবার নিয়ে যাই, যেহেতু আমার আমার সাথে ছিল দুটো দেওর ছিল আমার সাথে, ওদেরকে ডেকে নিয়েছিলাম, ডেকে নিয়ে গিয়েছিলাম। রাস্তাটা দেখলে ভয় লাগে, রাস্তাতে গিয়েছিলাম। আর ইয়ে নিয়ে তোমার ওই যে অ্যাম্বুলেন্সে ভীষণ ভয় লাগে, আর অ্যাম্বুলেন্সের পুক পাক আওয়াজ শুনলে তো আমার ভীষণ আত্মার মধ্যে কাঁপে, কার কি সর্বনাশ হয়ে গেল এই জন্য। যাই হোক, আমি রাস্তাটা দেখানোর চেষ্টা করছি। রাস্তায় কাজ চলছে, এদিকে সব একটু ভিড়ভাট্টা আছে। আর আমি এই জন্যই আমি সাধারণত বাইরে অতটা যাওয়া হয় না, যেটুকু যাওয়া হয় বাজারঘাট করতে ভিডিও করা হয় না, যে একটু বাইরে বাইরের জন্য আমি দেখালাম তোমাদেরকে, নাহলে দেখাতামও না। আর এরপরে আরও দেখাবো তোমাদের। তো কালকে আমি লাইভ আসতে পারিনি, এটা যেহেতু কালকের ভিডিও, আমি কালকের কথাই বলি। কালকে যেহেতু লাইভ আসতে পারিনি আমি, তার জন্য অনেক দুঃখিত। দেখো আবার এখানে টিফিন টিফিন করে আবার ছুটেছি, আবার কলকাতার দিকে ছুটেছি। দেখতে পাচ্ছ গাড়ি ছুটছে আমাদের ব ব করে। কালকে সারাদিন গাড়িতে থেকে রাত্রেবেলা এত কষ্ট হচ্ছিলো, আমি লাইভ টাইভ কিচ্ছু করতে পারিনি। কী করে করবো বলো, আমি তো সাধারণত আর বাইরে যাওয়া হয় না, অতটা অভ্যাস নেই। এবার সারাদিন অনেক গাড়িতে ছিলাম, প্রচুর কষ্ট হচ্ছে রাত্রেবেলা এসে। আর ভিডিওগুলো আজকে এডিট করা হলো এই জন্যই যে বলছি তাহলে দিয়ে দিই আজকে মর্নিংয়ে, তাই তোমাদের মর্নিংয়ে শেয়ার করছি।
রাস্তা কাজ চলছে তো প্রচুর ভিড় ছিল, জ্যাম ছিল। কালকে এমনিতেই তোমার কালকে এমনিতেই তোমার পাড়াস থেকে নয়, সিমনুর থেকেই, সিমনুর না, পাড়াস থেকে গলসি অব্দি জ্যাম ছিল প্রচুর। রাস্তা কাটিয়ে কাটিয়ে স্কুটি নিয়ে কাটিয়ে কাটিয়ে বর্ধমান গিয়েছিলাম। এটা হলো যখন আমরা ফিরছি, ফেরার পথে কি খাচ্ছিলাম জানো? চুনকাম খাচ্ছিলাম। না, যাওয়ার পথেই বটে এটা। ওইদিকে ওদিকের ভিডিওগুলো তোমাদের দেখাবো। তোমরা কি ভাবো আমি সবসময় ঘরে বসে থাকি? না গো, আমাকে ঘরে বসে থাকলে চলে না, আমাকে ছুটতে হয়, শুধু এদিক ওদিকে ছুটতে হয়, প্রচুর ছুটতে হয় আমাকে। অন্য মেয়ে মানুষ থেকে আমি একটু আলাদা, এই কারণে অন্য মেয়েরা ঘরে রান্নাবান্না করে, খায় দায়, ঘুমিয়ে পড়ে। আমাকে কিন্তু তা করলে চলে না, আমাকে প্রচুর চাপ নিতে হয় সংসারের দিক থেকে। এটা আমার যখন তেরো বছর বয়স ছিল তখন থেকে চাপটা নিচ্ছি, এখনও নিয়েই চলেছি চাপটা। যাই হোক, আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, গোপন কিছুই রাখি না, কারণ তোমরা আমার পরিবারের একজন। আর আমি এটুকু জানি যে আমি যদি সত্যি কথা বলি তাহলে কিন্তু সবাই আমাকে, সত্যি কথা বললে এর সাজাটা কম হয়, মিথ্যা কথা বললে সাজাটা বেশি হয়। তাই আমি সত্যি কথা বলার চেষ্টা করি। আর যেহেতু তোমার আমার পরিবারের পরিবারের একসাথে থাকি, একসঙ্গে আছি, সেই জন্য আর কি আমার বলতে কোনো লজ্জা নেই। আর এটা হলো লাল বাবা না কি যেন হোটেলটার নাম ভুলে গেলাম আমি। এটা হোটেলটা তোলা হয়নি, ভুল ভুলে গেছি আমি। কিন্তু ভেতরটা তুলেছি, বাইরেটা তোলা হয়নি আমাকে। বাইরেটা আসলে খেয়ে দিয়ে উঠেই গাড়িতে, সন্ধ্যা হয়ে গেছিলো তো, খেয়ে দিয়ে আমি গাড়িতে চেপে গেছি, ওই জন্য তোলা হয়নি। আমি কিন্তু এখন খাবারটা খেতে পারিনি, যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি জন্য খাবারটা খেতে পারিনি আমি, কারণ বা হাতে আমি আবার ক্যামেরা করতে পারি না। এই দেখো এবার আমাকে দেখতে পাবে, যেহেতু আমি খাবার এখনো হাত দিইনি। খাবারে হাত দেবো কী করে, এবার ডান হাতে তো ক্যামেরা করছি না, ওই জন্য খাবারে হাত দিতে পারিনি। ভূত ভূত লাগছে আমাকে বলো? আমি ভূতই বটে, তার জন্য নয়, তাও একটু ভূত ভূত বেশি লাগছে। মেয়েদেরকে একটু ঠোঁটে লিপস্টিক কাজল পরলে দেখতে ভালো লাগে, সেটা তো করা নেই, যেহেতু আমি বাইরে গেছি, এটা এমার্জেন্সি কাজের জন্য গিয়েছিলাম। আমার হাজব্যান্ডও ছিল সামনে, সেটা সাথে ছিল, তোমরা সেটা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, আমার হাজব্যান্ড সামনে সাথে ছিল। তাহলে বন্ধুরা আমি এইটুকুই রেখে দিচ্ছি। বাই, শুভ দুপুর নাকি।